কাজ শেষ করে গোসল করে এখন ফ্রেশ হয়ে রুম থেকে হালকা পাতলা কিছু নাস্তা সেরে বেরিয়ে পড়লাম বন্ধুরা, এই বিকেলের প্রকৃতির সাথে মিশে যাব বলে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। এই বিকেলবেলা সাইকেল নিয়ে বেরিয়েও তো এখন দেখতে রাস্তায় অনেক ঠান্ডা লাগছে, কারণ এই শীতকালে এত পরিমাণ বাতাস চলতেছে, এত পরিমাণ বাতাস চলতেছে বন্ধুরা, তা আইসের মতন ঠান্ডা আসতেছে বাতাস। তা সামনে একটা পাহাড় আছে, আপনাদেরকে পাহাড়টা দেখাবো, কারণ এই জায়গায় সব বালু। আর এই শীতকালে মরুভূমি এলাকায় সবই তো বালু থাকে। তো এই বালু থেকে যে এলাকায় বালু থাকে ওই এলাকায় শীতের প্রভাবটাই বেশি। এই বিকেল সময়টায় পশ্চিম আকাশের চেহারাটা দেখেন বন্ধুরা, এক টুকরো সাদার গায়ে হলুদ লাল মিলে রয়েছে, মনে হচ্ছে যেন সাদার গায়ে আগুন ধরে গেছে। তবে সূর্যের এখনও যে প্রখর তেজটা, ওই তেজটা এখনও বোঝা যাচ্ছে। পশ্চিম আকাশে ধীরে ধীরে ডুবে যাচ্ছে, তবে হয়তোবা আর কিছুক্ষণ টাইম আছে, সময় আছে, এই জন্যে। দেখেন বন্ধুরা, বিকেলের সূর্যের যে রশ্মি, এই রশ্মিটা আমার শরীরে এসে পড়তেছে, তা মনে হচ্ছে যেন আগুন লাগতেছে। যেই জায়গায় লাগতেছে মনে হচ্ছে যেন আগুন লাগতেছে। তো বিকেলের রশ্মিটি যদি এরকম তাপমাত্রা থাকে এই শীতকালে, তাহলে গরমকালে দুপুরের তাপমাত্রার অবস্থাটা কি, এটা আপনারা সহজেই অনুমান করতে পারবেন। বন্ধুরা, আমার সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে, মরুভূমির পাহাড়। তো এই পাহাড়টি হালকা পাতলা দেখা যাচ্ছে, কারণ অন্ধকার হয়ে আসতেছে, তো বিকেল গড়িয়ে এখন সন্ধে হওয়ার মুহূর্ত, এই জন্যে পাহাড়টা একটু কম দেখা যাচ্ছে। তো আমি পাহাড়ের কাছে সন্ধে হওয়ার আগ মুহূর্তে যদি যেতে পারি তাহলে তোমাদেরকে আমি পরিপূর্ণভাবে দেখাতে পারবো আশা করি। তো দেখা যাক।